চিকেন ধনেপাতার এই নতুন অনন্য রেসিপিটি দেখে আপনিও চমকে যাবেন আর বারবার বানানোর চেষ্টা করবেন। শীতে একবার এই রেসিপিটি না বানালে আফসোস থেকে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চিকেনের অনেক রেসিপি বানিয়েছেন, খেয়েছেন। আজকের রেসিপিটা একেবারে নতুন আর দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের এই চিকেনের রেসিপিটা করার জন্য আমি এখানে বারোশো গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। একটু ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মেখে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি, এবার সাইডে রেখে দিচ্ছি। একটা মশলা তৈরি করব। মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা এইভাবে টুকরো করে দিয়ে দিলাম, দুই ইঞ্চি পরিমাণ আদা আর পনেরো থেকে ষোলোটা রসুনের কোয়া দিয়ে দিলাম, প্রায় দুমুঠো ধনে পাতা, পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে রাখছি। আর যা যা লাগছে আমি রান্নার সময়ই বলে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি চান দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। তবে যারা আলু খেতে ভালোবাসেন দেবেন, দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নেব। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে অল্প সময়ে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এভাবেই লালচে করে ভেজে নেবেন, তাহলে আলুগুলো খেতে ভালো লাগবে। এবার আলুগুলোকে আমি তুলে রাখছি।
আলু তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম ছোট দু টুকরো দারচিনি, দুটো এলাচ, চার পাঁচটা লং আর পাঁচ ছয়টা দিয়েছি কালো গোলমরিচ, ছোট এক চা চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দেখুন এইভাবে পাতলা পাতলা করে কেটে দিয়েছি, এভাবে পাতলা করে কেটে নেবেন। এখানে প্রায় আড়াইশো গ্রাম পরিমাণ পেঁয়াজ রয়েছে। পেঁয়াজের পরিমাণটা এই রেসিপিতে একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে ভাজবেন, যাতে চারিদিকে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়, দিকে পুড়ে গিয়ে আরেক দিকে কাঁচা না থেকে যায়। এভাবে একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখুন পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি, এই পর্যন্তই ভাজতে হবে। এবার আমি যোগ করে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। চিকেনটাকে প্রথমে চার পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজের সাথে, গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে। দেখুন প্রায় চার পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছি। অল্প অল্প জল বেরিয়েছিল, সেটা শুকিয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় দশ বারো মিনিট কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন ঢাকা দিয়ে প্রায় চোদ্দো পনেরো মিনিট আমি এইভাবে কষিয়ে নিয়েছি। অনেকটাই জল বেরিয়েছিল, সেই জলটা শুকিয়ে গেছে আর মাংসটা একেবারে পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। প্রায় এইট্টি পারসেন্ট মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন হাড়ের থেকে আলাদা হতে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব, তা না হলে মাংসটা নিচে লেগে যেতে পারে। দেখুন প্রায় দু তিন মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি টক দই। এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ টক দই নিয়েছি। দইটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। আরও দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
দইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে খুব বেশি টক না হয়। বেশি টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু ফ্রেশ দই নেওয়ার চেষ্টা করবেন, আবার খুব বেশি ঠান্ডাও যাতে না থাকে, তাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে। আর দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে দই কেটে যাবে। দই কেটে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দই দেওয়ার পর আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি একটা ভাজা মশলা। কি ভাজা মশলা যোগ করছি এটা আপনারা ভিডিওর শেষেই পেয়ে যাবেন। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট কষিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে সাত আট মিনিট কষিয়ে নিয়েছি। মশলা মাংস সব কিছু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে অবশ্যই ভালোভাবে কষাবেন, যেহেতু ধনে পাতার সঙ্গে কাঁচা রসুন আদা রয়েছে, তা না হলে কিন্তু মশলাটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। মশলার যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে সেজন্য খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। অবশ্যই গরম জল যোগ করবেন, এতে করে মাংসটাও তাড়াতাড়ি সেদ্ধ হবে, এ স্বাদও খুব ভালো হবে। আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন। এটা খুব বেশি পাতলা ঝোলও ভালো লাগবে না, আবার একেবারে শুকনো ভালো লাগবে না, একটু মাখো মাখো হলে খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি স্বাদ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম। মনে রাখতে হবে চিকেন আলুতে আমরা প্রথমেই লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখে আবার লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরও বারো থেকে পনেরো মিনিট পর্যন্ত রান্না করে নেব, যাতে মাংস আলু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একেবারে ঠিকঠাক রয়েছে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন মাংসগুলো কতটা নরম হয়ে গেছে। এইভাবে হালকাভাবে চাপ দিলেই একেবারে মাংসগুলো খুলে আসছে। আলুগুলো ঠিক তাই একেবারে গলে গেছে। এভাবে সেদ্ধ করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। যেই ভাজা মশলাটা দিয়েছি তার মধ্যে গরম মশলা রয়েছে। এবার আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এখানে আমি চেরা কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম। যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন এভাবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন।
আরও একবার মিশিয়ে নেব। এই কাঁচা লঙ্কার গন্ধ গন্ধটাও ভীষণ ভালো লাগবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলেছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়। চিকেনের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন। এমনকি অতিথিদের যদি খাওয়ান, খেয়ে জিজ্ঞাসা করবে আপনি কিভাবে রান্না করেছেন, আপনার রান্নার প্রশংসা না করেই পারবে না। যে ভাজা মশলাটা আমি যোগ করেছি তার মধ্যে রয়েছে দুই চা চামচ গোটা ধনে, দুই চা চামচ গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ, ছোটো দু টুকরো দারচিনি, একটা স্টার অ্যানিস, একটা জয়িত্রীর থেকে হাফ দিয়েছি, ছয় পিস এলাচ আর সাত আটটা লং শুকনো খোলায় ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কালো না হয়ে যায়। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, তাহলে মশলার স্বাদ নষ্ট হয়ে যাবে। একটু মুচমুচে করে ভেজে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপর গুঁড়ো করে নিতে হবে। সাথে আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম টুকরো করে। এই মশলাটা ভেজে আপনারা স্টোর করেও রাখতে পারেন। আমিষ নিরামিষ যে কোনো রান্নায় ব্যবহার করলে খেতে ভীষণই সুস্বাদু হয় আর গন্ধটাও খুব ভালো হয়। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। দেখুন মশলাটা ঠান্ডা করে নিয়ে আমি মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি। এবার একটু গুঁড়ো করে নেব। দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি একেবারে মিহি করে। পুরো মশলাটাই আমি রান্নায় ব্যবহার করেছি। তাহলে আজকের এই চিকেন ধনেপাতার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।